একটা পরী এসছে আমাদের ঘরে, এখন হাঁটু হাঁটু করে বাইরে যাচ্ছে পরীটা। এই যে, ও পরী কোথায় যাচ্ছ? ও পরী কোথায় যাচ্ছ? বাইরে তো বৃষ্টি হচ্ছে, বিয়ে বাড়ি যাবে কি করে? হ্যাঁ ওই দেখো বাইরে কি বৃষ্টি, দেখেছ? জুতোগুলো রাখো, তোর যে এত জুতো পছন্দ, বাপ রে বাপ। যা বাবা চলে গেল, বাবা ছাতা মাথায় দিয়ে চলে গেল, যা। দেখছে দেখো কিভাবে উকি মেরে আবার। নেবে না তোমাকে, ও যাবেই না, ওখানে ওই বিটটা আছে, ও তার পিছু ওপর দিয়ে যাবেই না, ওখানেই গিয়ে স্টপ হয়ে যাবে। চলো হেঁটে হেঁটে ঢোকো ঢোকো, যাও বাবা যাও, আমি আছি, যাও, আমি আছি, যাও, চলো। যাবে না নাকি? কি হয়েছে বাবা? হাই করছে, হাই করছো তুমি? চলো বসো বসো, হ্যাঁ বসো। না আমরা তো পৌঁছে গেছি বিয়ে বাড়িতে, এখনো বউ এসে পৌঁছায়নি। আর এই যে সে চারিদিকে খোলা জায়গা পেয়েছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে এখন। মামা এদিকে দেখা।